আমরা এখন দাঁড়িয়ে আছি বাইপাসে যে রক্ষাকালী মন্দির আছে, ঠিক তার পাশে যে গলি চলে গেছে, এই গলি দিয়ে ভেতরের দিকে গেলেই সামনেই তেল পাওয়া যাচ্ছে, যেটা বলে গুজব ছড়াচ্ছে। সেই অঞ্চলটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আমরা চলে এলাম গড়িয়া ফরতাবাদ অঞ্চলে মজুমদার পাড়ার সরকার বাড়িতে। এখানেই তেলের সন্ধান পাওয়া গেছে। এই তিনতলা সরকার বাড়িতে এসে আমরা দেখতে পেলাম একটা সাইড থেকেই তেল কাজটা বা তেল পড়ছে। আমরা তাই সরজমিনে নিজেরাই দেখতে এলাম।
হুম, এই যে তেল, এই চ্যাটচ্যাটে তেলে গন্ধ বেরোচ্ছে পুরো, পুরো এই সব তেল, এই পুরো তেল, এই তেলের পুরো এ, এই পুরো তেল,
জানলা মানলার কি অবস্থা দেখো।
জানলায় পুরো গন্ধ বেরোচ্ছে তেল, কান কার্নিশ বেয়ে পুরো তেল বেরোচ্ছে, এই কার্নিশ পুরো তেল।
মানে টোটাল এটাই চলে গেছে, টোটাল এটাই চলে গেছে।
গড়িয়া ফরতাবাদের এই বাড়ি থেকে তেলের নমুনা সংগ্রহ করে নিয়ে গেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জিওলজিক্যাল ডিপার্টমেন্টের সদস্যরা। পরীক্ষা করে জানা যাবে আসল কারণ কী। তার জন্য আমাদের কয়েকদিন ধৈর্য ধরতে হবে।
বছর দুই ধরে
হ্যাঁ, দুই।
এই কবে থেকে দেখছেন এটা?
এটা আমরা দেখছি ধরুন ছ মাস।
ছ মাস। হ্যাঁ,
তখন অল্প অল্প হচ্ছিল আর কি, আমরা অতটা গুরুত্ব দিইনি।
এখন বাড়ছে দিন,
এখন বাড়ছে, এখন এই পর্যন্ত চলে গেছে।
নিচ থেকে পুরো চিটচিট করছে নিচে পুরো।
হ্যাঁ, নিচে চিট করছে। ওরা জ্বালিয়েও দেখেছে, অনেকক্ষণ পরে ঝুলছে অবশ্য।
জ্বলছে।
হ্যাঁ, ঝুলছে।
এইখানটা মনে হয় বেশি, কারণ এইখানটা এখনো চকচক চকচক করছে জায়গাটা।
দীপা, আমি সব আটকে দিলাম।
আসবো, প্রতিটা চিকচিক করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘানিতে যেমন থাকে না,
হ্যাঁ,
সর্ষের তেলে
তেল কাস্টে টাইপ গন্ধ।
এদের ড্রপ পড়ছে, এই যে, এই তো, এই যে, এই তো, এই তো ড্রপ পড়ছে, এই যে।
এই দেখুন, এই ড্রপটা, একদম তাজা,
এই এই ড্রপটা
হলুদ ইয়েলোইশ।
এই পড়ছে।
না, ওটা জল,
ওটা জল।
ও, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে তেল পড়ে যায়।
এই যে, এই এই শীতকাল তো ভালো করে মেখে টেখে চান করতে হবে।
রাজপুর সোনারপুর পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রতন সরকার তার প্রায় পঞ্চাশ বছর ধরে এই বাড়িতে বসবাস করছেন। বছরখানেক আগে তিনি খেয়াল করেন যে বাড়ির এক অংশ থেকে তেল বেরোচ্ছে। বিষয়টি তিনি পৌরসভা ও যাদবপুর বিশ্ববিদ্যালয় ও নরেন্দ্রপুর থানায় জানায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞরা নমুনা সংগ্রহ করতে বাড়িতে আসেন। ঘটনাস্থলে রাজপুর সোনারপুর পৌরসভা প্রতিনিধিরা ও নরেন্দ্রপুর থানার পুলিশ ও পৌরসভা অধিকারীরা এসে তাদের সঙ্গে কথাবার্তা বলেন।
খরচা দেখে দেখে বলতে হবে।
না, ডেফিনেটলি নিচে কিছু একটা আছে যেটা থেকে এটা বেরোচ্ছে, উপর থেকে কিছু হচ্ছে না।
আচ্ছা, আমাকে কলকাতা কর্পোরেশন
তাহলে আপনার এখানে করুন, এখানে করুন। এই তো,
আপনার জয়েন্টটা থেকে এই এই জয়েন্ট প্রথমে শুরু হয়েছিল।
আচ্ছা, একদম লেফট সাইড একতলা
এই বাড়িটার ওইদিকে কি কোনো তেল বেরোচ্ছে?
না, শুধু এই সাইডটা।
শুধু এইটুকু, মানে এইটুকু এর মধ্যে।
প্রথমটা স্টার্ট হয়েছিল এখান থেকে, তারপরে এদিকে চলে আসছে।
একদম।
এখান থেকে বাড়তে বাড়তে জিনিসটা এটা দেখুন,
একটু একটু কাজ করে
হ্যাঁ হ্যাঁ, কাজ দেখতে পাওয়া যাবে। ধরে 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 রাখ।
এবার দেখুন তেলটা মাটিতে গলে গলে পড়ছে।
পুরো ব্লিড করে এবার নিচে চলে আসবে।
নিচে পড়ছে।
ওই
এটা একদম রান্নার তেল, কুকিং অয়েল,
হ্যাঁ, ওটা গলে গলে পড়ছে।
মানে জাস্ট ফ্যাট আর কি,
বার্ন কুকিং অয়েল, পুড়ে যাওয়া কুকিং অয়েল, পরিষ্কার কাজটাই কি।
হ্যাঁ হ্যাঁ, গন্ধটাও তাই।
ওই যে ওই যে ফ্ল্যাট, মানে পুরো ফ্যাট হলে যা হয় সেই জিনিস।
হ্যাঁ,
যেটাকে টেনে কাটানো হলো ওই দিকে ওই মালটাই পড়ে যাচ্ছে, পড়ছে যাবে।
এই দেখো, পড়ছে দেখুন, পড়ছে দেখুন, পড়ছে দেখুন, ওই পড়ছে দেখুন, ওই দেখুন, গড়িয়ে গড়িয়ে পড়ছে দেখুন।
পোড়া কুকিং অয়েল একদম পরিষ্কার।
হ্যাঁ,
কোনো বার্নিং এফেক্ট নেই। আমার মনে হয় এক্ষুনি কোরিং করতে আসছে, হ্যাঁ এক্ষুনি সয়েল করতে সস্তার জিনিস, সস্তা ভার্সন জিনিস।
ইতিমধ্যে নমুনা সংগ্রহ করেছে ওএনজিসি, তারাও খতিয়ে দেখছে এই তেলটা কিসের। পরীক্ষা করে জানা যাবে আসল রহস্য কোথায়।
ওই যে ওই যে একটুখানি ফোঁটা হয়েছে, ওই যে একটু।
ওই ওই পড়ছে দেখ।
যাদবপুরের কি
এই আনন্দবাজার কোথায়? আনন্দবাজার, আনন্দবাজার কোথায়? এবিপি কোথায়? জানে, আরিফ জানে।
প্রাথমিকভাবে যেটা বোঝার চেষ্টা করলাম যে যে মেটেরিয়ালটা, সেই মেটেরিয়ালটা কি, সেই মেটেরিয়ালটা দেখে আমাদের অন্তত এইটুকু ধারণা হয়েছে এবং এটা বিশ্বাস যে এটা কোনো রকম বিপদের আশঙ্কা এখানে নেই। এবং এই মূলত এটা ভেজিটেবল অয়েল, পুরনো ভেজিটেবল অয়েল, যে জন্য এই সেপারেশন দুটো লেয়ার আলাদা করে আমরা পাচ্ছি, সেগুলো আমরা পুড়িয়েও আপনাদের সামনে দেখলাম। ফলে বিপদের আশঙ্কা একেবারেই নেই, কিন্তু এটা সোর্সটা একটা বড় ফ্যাক্টর যে কোথা থেকে এটা আসছে। এবং সেইটা দেখতে গিয়ে আমরা একটা নির্দিষ্ট এলাকা চিহ্নিত করেছি, যেই জায়গাটা আমাদেরকে একটু খুঁড়ে সেখান থেকে দেখতে হবে যে সেখানে এই মেটেরিয়ালটা কোথা থেকে আসছে। এর বাইরে এই মুহূর্তে বাড়তি করে কিছু বলার মতো জায়গা আমরা এই মুহূর্তে নেই।
এই আহ, খোঁড়াখুঁড়িটা কবে হবে বাড়ির লোকের সঙ্গে বা চেয়ারম্যান রয়েছে, কোনো পরিকল্পনা হচ্ছে কি?
সেটা দেখুন, আমাদের রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি এরা তো পুরোপুরি দায়িত্ব নিয়ে নিয়েছেন এবং খুবই ভালোভাবে ব্যাপারটাকে ম্যানেজ করছেন, ফলে ওনারা উদ্যোগ নিয়েছেন, ওনারাই করবেন। এটা বাইরে থেকে আমি এই মুহূর্তে বলবো না, আমাদের চেয়ারম্যান স্যার রয়েছেন এখানে, হ্যাঁ সেখানে
কোন অংশে খোঁড়াখুড়ি করার অংশে খোঁড়াখুড়ি হবে?
সেটা আপনারা নির্দিষ্ট করে দেবেন যে
সেটা আমরা নির্দিষ্ট করে ফেলেছি এবং সেখান থেকে আমরা, আমাদের বিশ্বাস যে আমরা সোর্সটাকে খুঁজে বার করতে পারবো, কোনো অসুবিধা হবে না।
কয়েকদিন ধরেই তৈরি হয়েছিল, তারপর আপনাদের সঙ্গে যোগাযোগ এবং আপনারা পুরো বিষয়টা দেখলেন, আহ, কি মনে হলো? এবং এই যে আহ, যাদবপুরের থেকে তুহিনবাবু এলেন, স্যার এলেন, তারাও প্রস্তাব দিচ্ছেন কিছু নির্দিষ্ট জায়গা, সেখানে মিউনিসিপ্যালিটি কিভাবে বাকিটা নিয়ে এগোবে?
না, আমরা যেহেতু দেখুন প্রথমে একটা কথা বলে রাখি যে উদ্বেগের আশঙ্কাটা এখন আর নেই।
হুম।
হ্যাঁ, কারণ যে জিনিসটা দেখা গেছে প্রাইমারিলি যেটা দেখা গেছে যে এখান থেকে কোনো বিপদের আশঙ্কা নেই। হ্যাঁ, সেটা আপনাদের সামনে পুড়িয়েও দেখা হয়েছে, যেটা এখান থেকে বেরিয়েছিল সেটা তুলে।
এখন দেখা হচ্ছে যে সোর্স কোথা থেকে সোর্সটা আসে, এবং এটা খুব বেশি দূরেও যায়নি, এই বাড়ির একটু নির্দিষ্ট অংশের মধ্যে সীমাবদ্ধ আছে। ন্যাচারালি এটা মাটির তলায় আশা করছি আমরা সোর্সটা আছে, ওনার সঙ্গে কথা বলে বা দেখে যেটা মনে হয়েছে। তা সেই জায়গাটায় এখন একটা আমরা ট্রায়াল পিট কেটে দেখব, সেটা আমরা মিউনিসিপ্যালিটিতে গিয়ে আলোচনা করব। এবং টেকনিক্যালি আমাদের কিছু জিনিস আছে যেগুলো আমরা আমাদের কিছু কিছু দপ্তরে সেটা আমাদের জানাতে হয়, সেগুলো জানাবো। এগুলো আমরা যা করেছি পৌরসভার পক্ষ থেকে করেছি। ন্যাচারালি এই সংক্রান্ত জিনিসগুলো যারাই এখানে এসেছেন আমরা অফিসিয়ালি সেই কাজটা করে নিয়ে তারপরে ওনার সাজেশন অনুসারে যে এরিয়াটাকে উনি চিহ্নিত করেছেন তার মধ্য থেকে একটা অংশে ট্রায়াল পিট কেটে আমরা দেখব এবং দেখে তার সোর্সটা বার করার চেষ্টা করব। তারপর টাইম টু টাইম ওনার তুহিনবাবুর সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে, মেটেরিয়ালস তুলে সেটাকে এক্সামিন করে কোথায় পাঠানো হবে, তারপর অ্যানালিসিস করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আমরা খুব দ্রুত এটা শুরু করব।